সুপ্রিয় সুধী, আপনারা এখন পাটুলে এবং আপনারা অবাক হয়ে যাবেন যে এটা একটা এআই চালিত নৌকা, কারণ এখানে কোনো ড্রাইভার নাই, এই পাশেও কোনো ড্রাইভার নাই, এই পাশেও কোনো ড্রাইভার নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রথম আমরা এআই চালিত নৌকায় ভ্রমণ করছি এবং দেখেন রোবটের মাধ্যমে।
দিকে চাইও রে বন্ধু, আমার দিকে চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আর কয় মাস পানি থাকবে? 3 মাস। ওরে ও বন্ধু রে, নীল আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, নীল আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আমরা আছি mini cox Bazar খ্যাত পাটুল Natore এ। এটা হচ্ছে পাটুলের 0 পয়েন্ট। আমরা সেখানে চারজন এসে গোসল করছি। আরে তোরা না
এ ভাই দেখেন, এই যে উঠে বল পারে না, বেটি ফাটা ধরি বান্ধা লাগবে।
তোমা
তিন তিন গেতা।
তিন গাদা, এই যে তিন গাদা এখন পাইপে উঠতেছে টিউবে। ওরে ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি আমার পানে চাইও রে বন্ধু, আমার পানে চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, চিনতে পারবো না, তুমি আমার পানে চাইও রে বন্ধু, আমার পানে চাইও।
আমার নৌকার টাকাটা লাভ নাই,
পাটুল জিরো পয়েন্ট থেকে আমরা এখন ধীরে ধীরে চলে যাচ্ছি পাটুল স্ট্যান্ডের দিকে। আমার সাথে আছে বাবর, শাহিন, বাবু। বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, যেন আমি দুঃখী বাসি। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, যেন আমি দুঃখী পাখি।
তুমি তো ভুলে গেছো এত কথা ভালো
কিন্তু ভালো লাগো।